আমার নিত্য গোপাল নাচরে ভালো,
আমার নিত্য গোপাল নাচরে ভালো,
নিত্য গোপাল নাচরে ভালো।
রাষ্ট্রের সম্পদ আপনি ভোগ করবেন, রাষ্ট্র আপনার নিরাপত্তা দেবে, আইন শৃঙ্খলা বাহিনী আপনার নিরাপত্তা দেবে। সেই বাংলাদেশ আমরা দেখতে চাই এবং একটা উন্নত বাংলাদেশ দেখতে চাই।
আশুলিয়ায় জন্মাষ্টমীতে মহানাম কীর্তন, সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তার বক্তব্য।
সেই উন্নত
দক্ষিণ বাইপাইল স্বর্গীয় বাবু গুরুদয়াল পলানের আঙ্গিনায় ৩ দিনব্যাপী জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে মহানাম কীর্তন অনুষ্ঠিত হচ্ছে।
তুই কি গোটে যাবি না ভাই, হেন কালে শ্রীদামাইল নিতে, হেন কালে শ্রীদামাইল নিতে।
গোপাল মায়ের
এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা এক বক্তব্য রাখেন।
নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান সেগুলো পালন করে যাবেন। সদাশয় সরকার আপনাদের সাথে আছে। সরকার পরিবর্তন হবে ভোটের মাধ্যমে, আমরা যাদেরকে ভোট দেই, আপনারা যারা ভোট দেন, নির্বাচিত সরকার।
তিনি বলেন, আমরা সবাই এদেশের সন্তান, এখানে সংখ্যা গুরু বা সংখ্যা লঘু বলে কিছু নেই, থাকবেও না। তার এই বক্তব্য অনুষ্ঠানে উপস্থিত সকলের মধ্যে উৎসাহের সঞ্চার করে।
বাংলাদেশটা আমাদের মা হয়, তো মায়ের সন্তান তো আমরা সবাই, তো কিসের সংখ্যালঘু কিসের সংখ্যাগুরু? আমি সেই তথ্যে বিশ্বাস করি না। আপনারা কখনো এটা মনে করবেন না যতদিন আপনাদের আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব পালন করব।
জন্মাষ্টমীর পবিত্র এই মুহূর্তে একতা ও ভ্রাতৃত্ববোধের বার্তা দিয়ে তিনি সকলকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেন।
আমরা রাষ্ট্রের সুযোগ সুবিধা পাবো, রাষ্ট্রের আইন কানুন মেনে চলবো, রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। এই রাষ্ট্রকে বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো যে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে।
এই ৩ দিন ব্যাপী অনুষ্ঠানে ভক্তরা একত্রিত হয়ে ভজন কীর্তন করে মহানাম সংকীর্তন করে চলেছেন। শ্রীকৃষ্ণের জীবন ও কর্মকাণ্ডের উপর আলোকপাত করা হচ্ছে। এই অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত রয়েছেন। দক্ষিণ বাইপাইল স্বর্গীয় বাবু গুরুদয়াল পলানের আঙিনায় চলমান ৩ দিনব্যাপী জন্মাষ্টমী উদযাপনে উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতি অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করেছে। এই উপলক্ষে আয়োজিত মহানাম কীর্তনে উপস্থিত থেকে তিনি সকলকে শুভেচ্ছা জানান। আশুলিয়া থানা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শম্ভু পলান বলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতি আমাদের আনন্দিত করেছে। তার উপস্থিতি আমাদের কাজে আরও বেগ দেবে।
সুলভ মহাগোপী হরিনাম মহাযজ্ঞ এবং আজকে লীলা কীর্তন চলছে।
আমরা আশা করি সাবেক এমপি ডাক্তার সালাউদ্দিনও শীঘ্রই অনুষ্ঠানে উপস্থিত হবেন।
আজকের এই লীলা কীর্তন অনুষ্ঠানে একটু আগে আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন আমাদের সাভার উপজেলা ইউএনও মহোদয় আবু বকর সরকার এবং আজকে সন্ধ্যায় আমাদের এই সংসদীয় আসনের সাবেক দুবার নির্বাচিত এমপি ডক্টর সালাউদ্দিন বাবু ভাই আসবেন এবং আমাদের যে বাংলাদেশ পূজা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বাসুদেব দাস, বিশিষ্ট সাংবাদিক, তিনি এখানে উপস্থিত হবেন সন্ধ্যায়।
তার উপস্থিতি ও সহযোগিতা আমাদের পথচলা আরও সহজ করে দেবে।
এবং আজকে লীলা কীর্তন চলছে, ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা, সেই লীলা বর্ণনা হচ্ছে, এখানে ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন। আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি দেশবাসীকে এবং যারা এলাকাবাসী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দিব গির্জার ছানু, যতই নাচবি ততই দিব গির্জার ছানু, যতই নাচবি ততই দিব গির্জার ছানু। ও একবার না
কোন দিন? যেদিন কৃষ্ণ গোপাল মৃত্তিকা ভক্ষণ করেছিল, যশোমতী মা গোপালের বদন চেপে ধরে বলেছিল, এই দুষ্টু, আমার গৃহে এত ক্ষীরসহ নবনী থাকতে তুই কিনা মৃত্তিকা ভক্ষণ করলি? হাকার বলছে দুষ্টু, হাকার। সবাই ধেয়ে এলো।
ওরে নিত্য দেখিবারে কথা সবাই এলো।
আমার নিত্য গোপাল নাচে ভালো,
আমার নিত্য গোপাল নাচে ভালো,
নিত্য গোপাল নাচে ভালো, ওরে করে করে তালি দিয়ে নিত্য গোপাল নাচে ভালো,
করে করো তালি দিয়ে
আমার নিত্য গোপাল নাচে ভালো,
করে করো তালি দিয়ে নিত্য গোপাল নাচে ভালো, করে করো তালি দিয়ে নিত্য গোপাল নাচে ভালো। ওরে নিত্য দেখিবার কথা সবাই এলো।
গোপাল যখন নৃত্য সমর্পণ করে দাঁড়িয়েছে, অমনি মা যশোমতী বাহু প্রসার করিমা আমার গোপাল কোলে নিল। গোপালকে কোলে নিয়ে আদর করছে, গোপালের কপালে চুম্বন দিচ্ছে, বদনে চুম্বন দিচ্ছে, সর্বাঙ্গে হাত বুলিয়ে দিচ্ছে। গোপাল মনে মনে বলে, মা যতই আমায় আদর করো মা, আমি কিন্তু ভুলিনি সে কথা। এবার দাও মা আমায় নবনীতা।
মা দাও আমায় নবনীতা। ওরে দাও মায় আমায় নবনী দাও,
বলি বড় ক্ষুধা লেগেছে মা, দাও মা আমায় নবনীতা।
আমার বড় খোদা লেগেছে মা, দাও মা আমায় নবনী দাও।
এই দুষ্ট গোপাল, এত আদর করলাম তবু নবনী সেবা করবি? দাঁড়া, কর পেতে দাঁড়া, আমি নবনী দিচ্ছি। যশোমতী মা এক ভাণ্ড নবনী নিয়ে এসে, কিন্তু গোপালের কর পূর্ণ হলো না। মা মৃত এসে বলছে, বুঝেছি দুষ্ট গোপাল, আর এক ভাণ্ড নবনী লাগবে। আর এক ভাণ্ড নবনী নিয়ে এসে, কিন্তু গোপালের কর পূর্ণ হলো না। গৃহে যতগুলো নবনীর ভাণ্ড ছিল একে একে সব এনে, কিন্তু গোপালের সামান্য কর আর পূর্ণ হলো না। যশোমতী মায়ের মনে পড়ে গেছে সেদিনের কথা। কোন দিন? যেদিন কৃষ্ণ গোপাল মৃত্তিকা ভক্ষণ করেছিল। যশোমতী মা গোপালের বদন চেপে ধরে বলেছিল, এই দুষ্টু, আমার গৃহে এত ক্ষীরসর নবনী থাকতে তুই কিনা মৃত্তিকা ভক্ষণ করলি? হাকার বলছে দুষ্টু, হাকার। সেদিন গোপাল হা করে যশোমতী মাকে বিশ্ব নিখিল ব্রহ্মাণ্ড দেখিয়েছে। সেদিনের কথা মনে পড়ে গেল। কেননা যশোমতী মা তিনি তো কোনোদিন বিশ্বাস করতেন না যে গোপাল আমার ভগবান। তিনি জানতেন গোপাল আমার পুত্র আর আমি হলাম তার মা। কেননা সবার মতো আমি যদি বলি গোপাল ভগবান, ভগবান তো কারোর একার হয় না, যে তাকে ডাকে ভগবান তার ঘরে যায়। এখন আমি যদি বলি গোপাল ভগবান, আমার গোপাল সবার ঘরে যাবে, সবাইকে মা বলে ডাকবে, আমার কাছে তো আর থাকবে না। বাৎসল্য প্রেম দেখুন কেমন। বৃন্দাবনে এত লীলা করলেন ভগবান, সবাই বুঝলো যে গোপাল সাধারণ বালক নয়। এক আঙুলে গিরি গোবর্ধন পাহাড় উঁচু করে ধরে রাখলেন 7 রাত 7 দিন। অঘাসুর বধ করলেন, বকাসুর বধ করলেন, তৃণাবর্ত বধ করলেন, পুতনা রাক্ষসীকে বধ করলেন 6 দিন বয়স। তবু চিনতে পারল না গোপালকে। কৃষ্ণ গোপাল যখন এক পা দুপা করে হাঁটতে শিখেছে বাবা, আধো আধো বল বলতে শিখেছি। যশোমতী মা বাড়ির উঠানে ধান মেলে রেখে বলছে, আই গোপাল,
কি
এগুলো দেখিস, আমি একটু যমুনা থেকে স্নান করে আসি।
আচ্ছা যাও।
মা গেছে যমুনা স্নান করতে, আর বৃন্দাবনে এক কিরাতিনী নিচু জাত চণ্ডালিনী মাথায় করে ফলের ঝুড়ি নিয়ে বিক্রি করতে করতে আসছে। সারা বৃন্দাবন ঘুরেছে, একটা ফলও বিক্রি হয়নি। অবশেষে নন্দপিতার বাড়ির উঠানে গিয়ে ডাক দিয়েছে, কেউ ফল নেবে গো ফল, আমার কাছে হরেক রকমের ফল আছে। কথাটা শুনে এক পা দুপা করে গোপাল কাছে গিয়ে বলে, তোমার কাছে ফল আছে? বলে হ্যাঁ, অনেক রকমের ফল আছে, তবে আমাকে একটা ফল দাও না গো। কেরাতিনি বলে, বাবা তোমার নাম কি? আগে আমার নাম হলো গোপাল।